ইষ্টিকুটুম নাটকের পার্ট 291। রাতের বেলায় বাহামণিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সত্যকাম কঙ্কা খুঁজতে বের হয়। সত্যকাম অনেক বাহাকে ডাকাডাকি করে, কঙ্কাও অনেক ডাকাডাকি করে, কিন্তু কোনোভাবে বাহাকে খুঁজে পায় না। সত্যকাম কঙ্কাকে বলে, এই কঙ্কা, মেয়েটা মনে হয় মেনে নিতে পারেনি রে। তুই যে অতগুলা গ্রামবাসী মানুষের সামনে আমাকে বললি মরদটা যে শিকার গেছিস, তার জন্য মেয়েটার মনে হয় মনের দিক থেকে একটু কষ্ট পেয়েছে, তার জন্য ও কাউকে কোনো কিছু না বলে হয়তোবা চলে গেছে। আর এরকম যদি হয় তাহলে আমি এই গ্রামে আর থাকবো না, কখনোই তোকে বা বাহাকে আমার এই মুখটা দেখাবো না। আমি তো চাইনি কখনো যে এরকমটা হোক, এরকমটা বা হবেই কেন? বাহা মা আমার না বলে কোথায় বা গেল? আমার মাটাকে যদি আমি খুঁজে না পাই তাহলে তো আমার চাইতে কষ্টে আর কেউ থাকবে না। কঙ্কা আর সত্যকাম দুইজন মিলে কথা বলে। প্রকাশ দৌড়ে আসে, এসে বলে যে আমি কি সখীদের বাড়ির দিকে যাব? ধুলু মংলু ওদেরকে বলবো। বলল যে এখন পর্যন্ত তুই দাঁড়িয়ে আছিস, যা দৌড়ে যা। এদিকে বাহামণি মারান গুরুর কাছে গিয়ে প্রদীপ জ্বালাতে থাকে। গ্রামবাসী সবাই মিলে বাহাকে খোঁজার জন্য বের হয়ে যায়। কঙ্কা পড়ে যায় বাহামা বলে। সত্যকাম বলে যে এই তুই এত চিন্তা টেনশন করিস না, বাহামাকে আমরা অবশ্যই খুঁজে পাবো। বাহামণি নিজের হাতের আঙ্গুল কেটে বাহামণি তার কপালে তিলক দেয়। মারান গুরুর কাছে বাহামণি প্রার্থনা করে। ঘন্টা বাজে। বাহামণি তার মারান গুরুর কাছে চারিদিকে ঘুরতে থাকে। গোটা গ্রামবাসী সবাই এক জায়গাতে হয়। এক জায়গাতে হয়ে সবাই দৌড়াদৌড়ি করে যে বাহা কোথায় গেছে। বাহামণি তার মারান গুরু চারিপাশ দিয়ে শুধু ঘুরতে থাকে। কঙ্কা আর সত্যকামের কথা শুনে গ্রামবাসী কঙ্কা সত্যর কাছে আসে, এসে বলে যে আমরা তো বাহামাকে কোনো জায়গাতেই খুঁজে পাচ্ছি না, কোথায় আছে? কি ব্যাপার, ঘন্টাটা বাজছে কেন? ঘন্টা বাজার কথা গ্রামবাসী শুনতে পায়। সত্যকাম বলে যে যদি কেউ পুজো দেয় তাহলে তো আমরা জানতাম, তাহলে কি আমাদের বাহামা সেখানে আছে নাকি? চ দেখি যাই যে ওখানে আমাদের বাহামা আছে কি না একটু খুঁজে দেখি। বাহা তার ঠাকুরের কাছে প্রার্থনা করে, আজ পর্যন্ত কোনো মেয়েটা তোর কাছে পুজো দেয়নি, আমি তোর কাছে পুজো দিয়েছি। সত্যকাম কঙ্কা গ্রামবাসী সবাই এসে দেখে যে বাহা সেখানে প্রার্থনা করছে। বাহাকে ডাকে না। বাহা তার ঠাকুরের কাছে প্রার্থনা করে, আমি তোর কাছে দুটো জিনিস চাইবো, একটা আমার মার জন্য আর একটা আমার জন্য। তাছাড়া আমি তোর কাছে আর কোনো কিছুই চাইবো না। আমি জীবনে অনেকটাই কষ্ট পেয়েছি, আমার মরদটা আমাকে অনেকটাই ঠগাইছে। আমার জীবনে তো আমি তেমন কোনো কিছু চাইনি। বারবার এই সমাজ বুঝিয়ে দিয়েছে যে আমি মেয়েটা, আমি একটা গ্রামের মেয়ে, আমার তো তেমন কোনো চাওয়া পাওয়া নেই, আমার কোনো কিছু নেই। আমার মাটা সারা জীবনের জন্য অসম্মান পেয়ে থেকেছে, কিন্তু আমার মাটা আজকে সম্মান পেয়েছে কোনো শহরের বাবুর জন্য না, আমার গ্রামের মামুর সত্যকামের জন্য। তাকে আমি বাপ বলে স্বীকার করি। আমার মায়ের যে অসম্মান সব একদম ঘুচে গেছে। আমার সারা জীবনের বাপ ডাকার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করে দিয়েছে, আমার মাটার তুই সম্মান ফিরিয়ে দিয়েছিস। আর আমার কাছে এখন গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, সম্পদ নাই, আমি তোর কাছে এগুলো কোনোদিনই চাই না। তুই আমাকে কোনোদিন একটা বড় মানুষ করে দিস, যেন আমি সবাইকে দেখিয়ে দিতে পারি যে আমার কাছে এগুলো আছে। আমাকে কেউই ভালোবাসে না। আমার মরদটা যেমন আমাকে ঠগিয়েছে, আমার কাছের একটা বন্ধু ছিল, সেও আমার সাথে প্রতারণা করেছে, সেও আমাকে কোনো কথা দিয়ে কথা রাখতে পারেনি। আমার তেমন কোনো চাওয়া পাওয়া আমার কারো কাছেই নেই, শুধু তোর কাছে আমার এই দুইটাই প্রার্থনা যে আমার মাটাকে তুই ভালো রাখিস, সুখে রাখিস, আর আমাকে অনেক বড় একটা মানুষ করে দিস, যেন সব মানুষের কাছে আমি মাথা উঁচু করে বেঁচে থাকতে পারি। তাছাড়া আমার আর কোনো কিছুই চাওয়া পাওয়া নেই হে মারান গুরু। বাহা প্রার্থনা করতে থাকে। গোটা গ্রামবাসী সবাই চুপ করে থাকে আর বাহামণির প্রার্থনা শুনতে থাকে। সবারই অনেক কষ্ট হয়, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ করে না। বাহামণি তার মারান গুরুর কাছে শুধু কান্না করে আর তার মনের কথাগুলো মারান গুরুকে বলে। বাহামণি কখনো বুঝতে পারে না যে তার পিছনে কেউ আছে। সত্যকাম পিছন থেকে ডাক দেয়, বাহা মা আমার। বাহামণি পিছন ঘুরে দেখে যে গোটা গ্রামবাসী সত্যকাম সবাই দাঁড়িয়ে আছে। বাহা ঠাকুরের কাছ থেকে সত্যকামের কাছে যায়, যে বলে যে তোরা এখানে এসেছিস? সত্যকাম বলে, হ্যাঁ রে মা, তোকে তো অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও তোকে খুঁজে পাচ্ছি না। সত্যকামকে বলে যে বাপ, এখানে এসেছিস, তুই আমার বাপটারে। সত্যকাম বলে যে আমি তো মনে করেছিলাম অন্য কিছু, আমি তো মনে করেছিলাম যে তুই হয়তো আমাকে মেনে নিতে পারিসনি। অমনি সত্যকামকে জড়িয়ে ধরে বলে যে আমার বাপটাকে আমি অস্বীকার করব, এটা তুই কি করে ভাবলি? তুই আমার সারা জীবনের অভাবটা পূরণ করে দিয়েছিস, বাপকে আমি চোখে দেখিনি, তুই আমার বাপ রে। সত্যকাম বলে যে হ্যাঁ, আমি তোর বাপ, আমার মেয়ের জন্য তো আমার জানটা ছটফট করবে। অর্চিবাবুর পরিবারের সবাই একসাথে খেতে বসে। একসাথে খেতে বসে অনেক রকমের কথাবার্তা হয়। বড় কাকিমা অনেকটাই দূরে থাকে। বড় কাকিমাকে বলে যে কি ব্যাপার, কয়েকদিন থেকে লক্ষ্য করে দেখছি যে তুমি এদিকে আসছো, তুমি কাছে আসছো না, সমস্যা কি তোমার একটু বলো। বড় কাকিমা কোনো কিছু বলে না, চুপচাপই থাকে। বড় কাকা বাবু বলে যে আমি একটা তোদের মাঝে কথা বলতে চাই, তোদের মাঝে একটা কথা আমার না বললেই না। মেজো কাকা বাবু বলে এমন কোনো কথাবার্তা বলো না যাতে আমাদের অনেক কষ্ট হয়, কথাটা একটু ভেবে চিন্তে বলো কিন্তু। বড় কাকা বাবু বলে যে আসলে আমাদের ভিন্নি খাওয়াটা উচিত। এ কথা বলা মাত্রই অমনি মেজো কাকা বাবু দাঁড়িয়ে পড়ে আর সে অনেকটাই কষ্ট পায়। বলে যে দাদা, তুমি এ কথাটা বলতে পারলা, তুমি কিভাবে বলতে পারলা দাদা? সারা জীবন আমরা একই পরিবারে আছি, একই সাথেই আছি। বড় কাকিমা কাছে এসে বলে যে দেখো ঠাকুরপো, আমি কখনো তোমার দাদা কিন্তু এমনি কথা বলেনি, আমি কখনো তোমাদেরকে কোনো কিছু বলিনি। সময়ের পরিপ্রেক্ষিতে অনেক কিছু বলতে হয়, এখন হয়তোবা সে সময়টা এসেছে, তাই তোমাদের সামনে এ কথা বলা হচ্ছে, অন্য কোনো কিছু না। মেজো কাকিমা এসে বলে যে দাদা, আমি কোনো কিছু বুঝি না, আমি আপনাদের দাদাকে দেখে কিন্তু আপনাদের পরিবারে আসিনি, আমি আপনাদের জন্যই আপনার বাড়িতে এসেছি। আপনারা যদি এরকম করেন তাহলে কিন্তু হবে না। আপনারা যদি এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যান তাহলে সাথে করে আমাকেও আমাদেরকেও নিয়ে যাবেন। বাবু কি করবে না করবে সেটা বলতে পারবো না, তো আপনাদের সাথে আমাদেরকেও থাকা লাগবে, এটাই আমরা বুঝি। ছোট কাকা বাবুর সবচাইতে বেশি কষ্ট হয়।